আচ্ছা ভাই, এই মাছ কোথায় যাবে এখান থেকে?
হ্যাঁ, এতে ঢাকা যাত্রাবাড়ি চলে যাবে।
ও।
একটু বেশি বেশি করে মাছ এই করবেন, চাষ করবেন, যেন জনগণ খেয়ে আপনাদের এই দক্ষিণবঙ্গে নাম করতে পারে। সবাই একটু সেইভাবে সহযোগিতা করবেন। এই মাছ ক্রয় করার জন্য এই নিয়ে বেশি আমরাও জন্য দুটো নুন ভাত খাতে পারে।
বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে আজ আমি আপনাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মৎস্য প্রজেক্ট ও মুরগির খামার এবং মাছ চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন মোহাম্মদ রেজাউল করিম। তার এই ব্যতিক্রম ধর্মী চাষাবাদে বাড়তি আয়ের স্বপ্ন দেখছেন তিনি। জানা যায়, মোহাম্মদ রেজাউল করিম শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের আবাদচণ্ডীপুর গ্রামের মৃত জিয়াদ গাজীর ছেলে। আগে মোটরসাইকেলের রাইডার হিসেবে কাজ করতেন। সেখানে সুবিধা করতে না পেরে তিনি জমি লিজ নিয়ে জমিতে মাছের ঘের তৈরি করেন। সেখানে আধুনিক ও সেমি পদ্ধতিতে শুরু করেন রুই, কাতলা, মৃগেল, পাঙাশ, নাইলেটিকা, তেলাপিয়া মাছ চাষ। পাশাপাশি মৎস্য প্রজেক্টের এক পাশে মুরগির খামার শুরু করেন। উদ্যোক্তা রেজাউল করিম বলেন, মাছ চাষের পাশাপাশি লেয়ার মুরগি লালন পালন প্রথমে ইউটিউব দেখে শুরু করি। আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে সফল হয়েছি আমি। শ্যামনগর উপজেলার কৃষি অফিসার বলেন, মাছ চাষ ও যৌথভাবে মুরগি লালন পালন করে শ্যামনগর উপজেলার শ্রেষ্ঠ মাছ চাষি হিসাবে পুরস্কার অর্জন করেছেন তিনি। রেজাউল করিমের দেখাদেখি এই এলাকায় অন্যান্য বেকার যুবকরা মৎস্য চাষ, হাঁস মুরগি, পোলট্রি লালন পালন করে আগ্রহ দেখাচ্ছেন। সম্মানিত দর্শক, বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেল কৃষকদের, উদ্যোক্তাদের উৎসাহিত করে, তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডগুলি তুলে ধরার চেষ্টা করে। আমরা দীর্ঘদিন ধরে বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের উদ্যোক্তাদের আমরা তাদের কর্মকাণ্ডগুলো মানুষকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। বাংলার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি।